আমার কপালেতে ওই বিধাতা সুখ তো লিখল না, তাই তো আমার জীবনে আর সুখ হইল না রে, সুখ হইল না। আমার কপালেতে ওই বিধাতা সুখ তো লিখল না, তাই তো আমার কপালেতে সুখ হইল না রে, সুখ হইল না। আশা কইরা বাসলাম ভালো কাজল নামের মেয়ে, সেও তো আমায় আশা দিয়া চইলা গেল দূরে রে, চইলা গেল দূরে। যেদিকে যাই সেদিকে শুধু দেখি অন্ধকার রে, আমার কপালে আর সুখ হইল না রে, হইল না রে। আশা ছিল তারে নিয়া বাঁধব সুখের ঘর, ভাঙ্গা গেল সেই ঘর আমার হইয়া কাল বৈশাখী ঝড় রে, কাল বৈশাখী ঝড়। হাই গাইস, আমার এই গানটা কেমন লাগলো আপনাদের কাছে? গানটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, কমেন্ট, পাশাপাশি শেয়ার করবেন। আরো মজার মজার গান আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। আমি গান পুরাটাই গাইতাম, আসলে আমাকে একজন ডাকতেছে, আমি এক জায়গায় যাব এখন, এই কারণে হয়তো পুরাপুরি গানটা শোনাতে পারলাম না। তো অতি শীঘ্রই নিয়মিত আমার এই পেজে গান শুনতে পাবেন, পাশাপাশি ডুয়েট ভিডিও পাবেন। তো আমার এই পেজটি সবাই ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত গান পাবেন। তো নিয়মিত মজার মজার গান, ফানি ভিডিও, আরো মজার মজার অনেক ভিডিওই আসবে। তো আপনারা আমার এই পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি যখনই একটি ভিডিও আপলোড দেই তখনই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।